যে যাকে ভালোবাসে তাকে যদি সে পেয়ে যেত, তার মধ্যে যে একটা কি ফিলিংস কাজ করতো, সেই ফিলিংস যদি কাজ করাতে চান তাহলে আপনাকে নিতে হবে তাওয়াক্কালের এই ড্রেসগুলো। সত্যি কথা, এই তাওয়াক্কালের ড্রেসগুলো আপনার ভালোবাসার একটা স্পর্শ আপনাকে এনে দেবে। কারণ স্ট্রোকটাও আমরা বেশি করে করছি, আমরা জানি যে আপনার ভালোবাসা কতটা অথেন্টিক, কতটা পিওর। এ কারণে কিন্তু তাকওয়াকে আপনারা যেটা ভালোবাসেন প্রেমিকার মতো, সেই জন্য কিন্তু আমরা স্ট্রোকটা একটু বেশি করে আসছি, যেন বলতে না পারেন যে ভাইয়া ভালোবাসার ড্রেসগুলো কেন স্ট্রোক আউট হয়ে যায়। সো আজকে আপনাদের জন্য রয়েছে মজার একটা ভিডিও, সেটা হচ্ছে আমাদের পুরো এই স্ট্রোকটা হচ্ছে তাওয়াক্কালের সুন্দর সুন্দর ড্রেস। শুরুতেই আমি এই যে আপনার সামনে যে কালারটা আছে এই কালারটা দিয়ে শুরু করব। এই প্রতি কালারের 300 থেকে 400 পিস করে স্টক করা হয়েছে। কোনোভাবেই গতবার যে তাওয়াক্কাল আমরা নিয়ে আসছি একদমই স্টক ছিল না, সবাই মন খারাপ করে ফেলছিলেন যে ভাইয়া স্টক না করে এত বড় বড় লেকচার, এত বড় বড় ভিডিও কেন দেন, স্টক থাকে না, ভিডিও করি মাল নাই, স্টক তো করলাম দেখি না এবার আপনারা কি করেন দেখা যাক। ওকে, আসলে প্রোডাক্ট ভালো করলাম কিনা সেটা হচ্ছে বিষয়, স্টকটা পরে পরে বলি আমরা। আচ্ছা, এই যে দেখেন পুরো প্রোডাক্টটা যেটা আপনাদের ভালোবাসা স্পর্শ করবে সেরকম একটা প্রোডাক্ট। দেখেন ভালো, আপনি ভালো, কতটা ভালো এবং কতটা সুন্দর সেটা কিন্তু আপনার পোশাকেই আপনাকে ফুটিয়ে তুলবে। আপনি খেয়াল করেন এই ডিজাইনটা আমরা কিন্তু একদম স্মুথলি ধীরে সুস্থে ঠান্ডা মাথায় করছি এবং এটা ভয়েল কাপড়ের উপরে করছি, পিওর কটনের মধ্যে করছি এবং সেলোয়ারটা পাক্কাই 2.5 গজ দিছি, যেন এত দামি একটা ড্রেস নেওয়ার পরে আবার কোনো প্রবলেম না হয়। হাতাটা একটু কেটে দিছি, যদি এখান থেকে হাতা না হয় এখান থেকে হাতা বানাবেন, ঠিক আছে। আবার যদি কেউ হাতায় কাজ করাতে চান কাজ করেও দিতে পারবেন, নিজের মতো হাতের কাজ করে দেবেন। আচ্ছা, এরপরে লেস লাগাই দেবেন। এই যে ওড়না, আপনার একটা অভিযোগ ছিল ভাই ওড়নার বহরটা কি কম হবে না? একদমই না। এবার আমরা আরও বেশি করে বহরটা বাড়াইছি এবং ফিনিশিংটা দিছি। খেয়াল করেন আমি যে কাটওয়ার্কের যে কাজটা দিছি, দেখেন কতটা নিখুঁত করে কাজটা দিছি, আপনি এটা একটু খেয়াল করবেন। ওকে, এর ছাড়া প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনি ক্যাটালগ পাচ্ছেন এবং এটা কিন্তু তাওয়াক্কাল ব্র্যান্ডের, আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট, সেটা কিন্তু ভুলে যাবেন না। থ্রি পিসের গায়েও লেখা আছে made in Bangladesh, the three piece TAQWA APPARELS. Okay, next আমি আরেকটা ডিজাইন আপনাদেরকে প্রোভাইড করবো, সেটা হচ্ছে আমার ফেভারিট হচ্ছে এই ডিজাইনটা। এটাও হচ্ছে এই যে এই ডিজাইনটা দেখাই আমি, ব্ল্যাকের একটা চমৎকার একটা ডিজাইন আছে এবং এখানে কিন্তু এত সুন্দর একটা ক্যাটালগের এবং এত সুন্দর একটা বক্স করা আছে। আপনার অনায়াসে ড্রেসটা যখন আপনি হাতে নেবেন আপনার আসলে একটা ফিল হবে যে না, একটা দামি একটা লাক্সারি প্রোডাক্ট। ওকে, এটা একটু খুলে দেখানোর চেষ্টা করবো এবং এই প্রোডাক্টের বৈশিষ্ট্য কী আছে সে বিষয়ে আমরা আরও বেশি জানবো। ও ভুলে গেছি, এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু সেম প্রাইস, একই প্রোডাক্টের এই সবগুলো সেম প্রোডাক্ট, একই প্রাইস, কোনো বেশি বাড়তি কিচ্ছু নাই, শুধু ডিজাইন ভিন্ন, কালার ভিন্ন, নতুনত্ব আর নতুনত্ব, এইটাই হচ্ছে এটার মূল। আপনি যদি লাইভটা এবং ভিডিওটা এবং প্রোডাক্টগুলো যদি ভালো লাগে, আপনার প্রিয় মানুষটাকে আপনি মেনশন করে দেন যে আপনাকে ড্রেস কিনে দিতে কিপটামি করে, ঠিক আছে।
এইটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ডিজাইন। নিচের দিকে প্যানেলটা আমি কাজ করে দিচ্ছি, আপনি খেয়াল করেন কতটা সুন্দর। এখানে কিন্তু বোরিংয়ের কাজ, আপনি মনে করবেন যে এমব্রয়ডারি কাজ, তা না। আর পুরো প্যানেলটা যদি আরেকবার একটু দেখান যে আসলে একটা মুগ্ধতা কাজ করবে। সব থেকে মজার বিষয় কি জানেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, যেটা কিন্তু আমি প্রিন্ট করে দিচ্ছি। আমার তাওয়াক্কাল এবার শেষ হতে সময় লাগবে, একদম বডির মাপে বরাবর আমি দেখেন একটু প্যান্টের কাপড়টা খুলে দেখাচ্ছি। এটা হলো প্যান্ট, একদম বডির মাপ বরাবর আমি দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। এবং এটা হচ্ছে আমাদের দোপাট্টা, দোপাট্টাগুলো ভীষণ সুন্দর। এটা তাকওয়া অ্যাপারেলসের নিজস্ব প্রোডাক্ট, মনে রাখতে হবে। ওকে, এটার মধ্যে কি দিলাম যে ওড়নাটা এত সুন্দর, আমি একটু খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন। ওড়নাটার মধ্যে বডিতে যেরকম একটা কাজ করে দিছি, এই যে একটা সুন্দর সুন্দর ফুল দেখতেছেন, এটা কি জানেন? এটা কাটওয়ার্কের ডিজাইন, এটা কিন্তু কোনো ডিজিটাল প্রিন্ট না, খেয়াল করতে হবে কাটওয়ার্কের ডিজাইন। এবং আপনারা যদি একদম পিওর কটন চান তাহলে হচ্ছে এটা, এটার মধ্যে অনেক কালার আছে, যেমন এই একটা কালার আছে, তারপর হচ্ছে এই একটা কালার আছে, এরকম নানান রকমের কালার আছে। প্রতিটা ডিজাইন আমি যা দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা করে আছে। এই একটা কালার আছে দেখেন, এই কালারটা ভীষণ সুন্দর। এই যেমন চারটা কালার এই ডিজাইনের, এই চারটা কালার, এরকম প্রতিটা ডিজাইনের আমরা চারটা চারটা করে কালার হয়। সো আমরা যেহেতু দেখালাম, এবার আসি তাওয়াক্কালের আরও একটা ডিজাইন দেখাই। এখান থেকে একটা ডিজাইন, শুধু মনে রাখবেন যে কোনো ভাইয়ার এই ডিজাইনটাই দেখাবে, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। ভিডিওটা একটু লং হবে কারণ আজকের প্রোডাক্টই তো অনেক বেশি, সো অনেক বেশি বেশি ডিজাইন। সো কোনো কথা নাই, শুধু আপনার প্রিয় মানুষটাকে মেনশন দেন আর প্রিয় প্রোডাক্টটা। এবং আপনি যদি উদ্যোক্তা হতে চান, আপনার যদি মন চায় না আমি মোটামুটি তাকওয়া থেকে ব্যবসা করে একটা ভালো পর্যায়ে মোটামুটি আছি, তাহলে আপনাকে উচিত হবে আপনি আরেকজনকে একটু আমাদেরকে অ্যাড্রেসটা প্রোভাইড করা। যদি ভালো মনে হয় যে না তাকওয়া বেস্ট, নতুনত্বতে বেস্ট, নতুন প্রোডাক্টের জন্য তারা সেরা, তাহলে আপনি অবশ্যই সাজেস্ট করবেন তাকওয়াতে আসার জন্য, অথবা আপনি নিয়ে আসবেন। আপনি কোনো কমিশন পাবেন না, তবে আপনি আল্লাহর কাছ থেকে একটা সব পাবেন এবং আমাদের অনেক উপকার হবে, কারণ আপনি আপনাদেরকে একটা নতুন ক্লায়েন্ট আপনি খুঁজে দেবেন। এই জন্য যদি আপনার পরিচিত কারোর মনে হয় যে ভাইয়া আমি তো ব্যবসা করি, তার সাথে আমার বোনকেও আমি ব্যবসা এবার জড়িত করব, আমার ভাইয়াকেও আমি ব্যবসাকে ইনভাইট করব, সো এটাও হতে পারে আপনার জন্য একটা চমৎকারী। আরও খুশির খবর আসবে আপনাদের সাথে সামনে, যদি আপনারা আমাদেরকে যেভাবে সাপোর্ট করতেছেন, এই তাকওয়াকে যারা রিয়েলি ভালোবাসতেছেন তাদের জন্য সামনে অনেক বেশি বেশি সুখবর আসতেছে। শুধু আমি একটা কেমন জানি হয়ে গেছি যে শুধু বলি সুখবর আসতেছে, ইয়ে আসতেছে, কিন্তু দিচ্ছি না। যে যখন দেবো ইনশাআল্লাহ তখন মনের মতো করেই দেবো ইনশাআল্লাহ। সো এই যে ডিজাইন দেখালাম, এটার মধ্যে চারটা কালার, এরকম প্রত্যেকটা ডিজাইনের চারটা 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 করে কালার হয়, প্রচুর ডিজাইন হয়, প্রচুর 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 কালার হয়। আপনাদেরকে আমি যদি যে কোনো যেটা দেখবেন আমি প্রত্যেকটাই পছন্দ হবে। হ্যাঁ, নতুনত্বতে ভেরিয়েশনে কোনো অসুবিধাই নেই। আপনি দেখেন আপনি কোনটা, এই একটা ডিজাইন আমাদের খুবই ফেভারিট একটা ডিজাইন। এই ডিজাইনের কথা আপনারা নিশ্চয়ই ভোলেন নাই, কারণ এই ডিজাইন আপনারা খুব বেশি পছন্দ করেন। এই ডিজাইনটা আপনাদের ফেভারিট ডিজাইন।
অবশ্যই আপনারা এই ডিজাইনটা ভুলে নেই, আমি শিওর, কারণ এই ডিজাইনটা আমরা 2020-তে 2022 এইটা আমরা সেল করছি। কিন্তু বলতে পারেন যে ভাই আবার কেন নিয়ে আসলেন, এটা সবার চাহিদা, সবার চাহিদা। আপনি বলেন তো, এই যে অনেকেই আছে যে ভিডিওটা দেখছে আর এই ডিজাইনটা দেখে নাই। দেখেন ওই যে হাতায় কাজ, হাতায় পর্যন্ত কাজ আছে। আপনি কিন্তু ভালো করে দেখাবেন ভাইয়া, আপনি কিন্তু খুব সুন্দর করে দেখাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মাশাআল্লাহ প্রোডাক্টগুলো আগের থেকে অনেক কিউট হয়েছে। আমি এবারের যখন কোরবানির গরুটা কিনছিলাম তখন ওটার নাম দিয়েছিলাম কিউট, মানে আমার একটা ভাগ্নি আছে, ও এটাকে কিউট বলে ডাকতো। খুব সুন্দর এই প্রোডাক্টটার সাথে কিন্তু একদম কিউট শব্দটা যায়, সত্যি কথা। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। আর যারা হচ্ছে বড় হোলসেলার আছেন আপনাদের জন্য এই যে বান্ডেলগুলো আছে, এই বান্ডেলগুলো আমরা 20 পিসের করছি, কারণ আমাদের প্রোডাক্টগুলো বেশি চলে, এই জন্য বান্ডেলটা বড় করছি, 20 পিসের করে করছি। যদি নেওয়ার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন এবং সকাল 9 থেকে রাত 9টার মধ্যে আপনি চলে আসবেন। সেই সাথে বলি শোনেন, আমি কি শুধুই কথা বলি নাকি আমরা ডেলিভারিও করি? প্রতিটা প্রোডাক্টই কিন্তু দেখেন খুলনা, চট্টগ্রাম, দিনাজপুর, রংপুর, পাবনা সব জায়গায় কিন্তু প্রোডাক্টগুলো যাচ্ছে। আমরা কিন্তু ছোটো ছোটো পার্সেলগুলো খুব কম পাঠাই, বড় পার্সেলগুলো বেশি যায়, যেহেতু হোলসেল করে অনেকে নিয়েই হোলসেল করে। আপনার যদি মনে হয় যে না আমি তাকওয়ার সাথে ব্যবসা করব, তাকওয়াই আমার ফার্স্ট চয়েস এবং তাকওয়াই আমার শেষ চয়েস, তাহলে welcome, বসে আপনাদেরকে welcome জানাই এবং আপনার উদ্যোক্তার সাথে থাকার অঙ্গীকার করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।